ও হৃদয়, আসছো? আসো, ভিতরে আসো, বসো। তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আচ্ছা বলো।
কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি হ্যাঁ আছি, ভালো আছি।
আচ্ছা বলো, কেন ডাকছো?
তোমাকে ডেকেছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। কিভাবে শুরু করি বুঝতে পারছি না।
আরে না বলো, সমস্যা নেই।
তুমি তো জানো আমি বাবা মার একমাত্র মেয়ে।
হ্যাঁ।
তো আমি সবসময় মানে চিন্তা করি যে ব্যবসা করব। তো নতুন একটা প্রজেক্টে হাত দিয়েছি, অনেক মোটামুটি অনেক টাকা ইনভেস্ট করতে হবে এখানে। তো আমি মানে টাকা ইনভেস্টের জন্য একটু ঝামেলায় আছি। তোমাকে টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা দিয়ে কোনো হেল্প করতে হবে না। তবে আমি একটা ব্যাংক লোন করতেছি, সেখানে হচ্ছে একটা গ্র্যান্টার লাগে। তো আমার তো বাবাকে কথা বলার সাহস পাবো না, কেননা আমি সেলফ ডিপেন্ড হতে চাই, সবসময় নিজের পায়ে দাঁড়াতে চাই।
আচ্ছা।
আমি চাই যে তুমি আমার গ্র্যান্টেড।
আচ্ছা এই ব্যাপার। আসলে দেখো, তুমি তো আমাকে অনেক হেল্প করেছো, আমি তো তোমার জন্য কিছুই করতে পারিনি। এটা এটা কোনো ব্যাপার না, নো প্রবলেম। দাও, কোথায় সাইন করতে হবে বলো। ওকে।
ও।